তোমরা তো বারবার বলছো যে এরম ভিডিও যদি হতো ভালো হতো, যে কীভাবে হচ্ছে আমরা আমাদের পেজকে বুঝবো যে এটা রেকমেন্ডেবল আছে কি না বা manitaization আছে কি না। তো চলো দেখি আমরা আজকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমার পেজ বা প্রোফাইলটা manitaization পাবে কিনা।
অ্যাপসে গিয়ে লগ ইন করতে হবে। এই যে লগ ইন হলো, এই লগ ইন হওয়ার পরে যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে হাত দাও, ট্যাপ করো। হ্যাঁ, ট্যাপ করলে দেখো প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাও। প্রফেশনাল ড্যাশবোর্ডের পর নিচে স্ক্রল ডাউন করে এসো। স্ক্রল ডাউন করে এসে হ্যাঁ দেখো এই যে প্রোফাইল রেকমেন্ডেশন, প্রোফাইল রেকমেন্ডেশনে যাও। দেখো এখানে প্রোফাইল রেকমেন্ডেশন থেকে দেখো প্রোফাইল স্ট্যাটাসে চলে যাও। প্রোফাইল স্ট্যাটাসে গেলে দেখো প্রোফাইল is recommendable এবং এলিজিবল টু manitaization, অতএব এই পেজটা কিন্তু তোমাদের সঠিক আছে। এবং শুধু এখান থেকে দেখলে হবে না, আর একটা জায়গা থেকে তোমরা একটু দেখে নিও, সেটা হচ্ছে ব্যাক করে যাও। ব্যাক করে গিয়ে এই যে আমাদের এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট আছে, এই হেল্প অ্যান্ড সাপোর্টে গিয়েও তোমরা প্রত্যেক দিন একবার করে চেক করবে। সাপোর্ট ইনবক্সে যাবে, তারপরে এখানে your alerts, your অ্যালার্টসে দেখবে যে এখানে কোনো কপিরাইট তোমার রয়েছে কি না, বা হচ্ছে কোনো রিপোর্ট তোমার রয়েছে কি না, রিপোর্টে গিয়ে দেখে নিও।
দেখলে তোমরা যে কীভাবে হচ্ছে তোমার পেজটাকে রেকমেন্ডেবল আছে কিনা। আশা করছি তোমাদের আর সমস্যা হচ্ছে না।